আজকে আমরা আসছি ঘাটাইল রোকন ভাইয়ের চাকার দোকান। এই দেখেন, এখানে ছোট চাকা রিপেয়ারিং করা হয়। কিভাবে রিপেয়ারিং করে দেখেন সবাই। এই যে এখানে চাকার ভিতরে এই যে গাম মারছে, এই দেখেন এটা বাবলিং করে রাখছে। আর এই যে মেশিনে চাকা চাপ দিতেছে, মানে ছোট ছোট কাটরায় ওগুলো চাকা চাপ দেয়, চাকা চাপ দিচ্ছে। আর এখানে এই যে চাকা রাবারিং করে, এই দেখেন এই চাকা এই যে ই করছে, এটা গাম মারছে। এখন এটা এই যে মেশিনে তুলবো, এটা মেশিন, এখানে রাবারিং হবে। এরপরে নতুন চাকার মতো হয়ে বাইরে হয়ে আসবে। এই যে এটাকে বলে বয়লান্ডার, এখানে চাকা রাবারিং করা হয়। এটা 1020 চাকার বয়লার বলে। এখানে চারটা করে চাকা রাবারিং হয় একবারে, আর হাওয়াও লাগে। এই দেখেন, এই যে এটা হলো হাওয়ার মেশিন, হাওয়া লাগে, হাওয়া ছাড়া হয় না। এটা হলো ছোট চাকার জন্য, এটা হলো ছোট চাকার জন্য, 7 50 16, 8 25 16-র জন্য। এই দেখেন কাজ করার পরে চাকা কেমন হয়। এই যে চাকা নতুন হয়েছে, রিপেয়ারিং করা হয়েছে চাকা। এটা মেশিন থেকে নামাইলো, ফর্মা সহ আছে এখনো, হাওয়া দেওয়া চাকা। এটা ঘাটাইল, এই যে চাকা গাম মারতাছে, এটা হলো কুসুম গাম, কাঁচা রাবার বলে। এখানে অনেক সুন্দরভাবে কাজ করা হয়। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আসবেন ঘাটাইল। এই দেখেন এখানে মান্নান ভাই চাকার সোল তুলতেছে, আগে বিড়ি খাই, বিড়ি মুখ দিয়ে দিছে। এই যে এটা সোল তুলছে, ওই যে ওই চাকার থেকে সোল তুলছে। এই যে এটা সোল, এটা এখন আরেকটা চাকার ভিতরে লাগানো হবে। এই যে এখন দেখেন মান্নান ভাই চাকার থেকে এই যে সোল তুলতেছে। দেখেন যারা যারা এখনো দেখেন নাই শিখে রাখেন। এটা হলো ঘাটাইল। আপনাদের চাকা যারা রাবারিং করবেন আমাদের রোকন ভাইয়ের কারখানায় বিসমিল্লাহ টায়ার হাউস, এখানে আসতে পারেন। 1020 চাকা, ছোট চাকা, সব চাকারই কাজ করা হয়। দেখেন অনেক সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে চাকাটা সোল তুলতেছে। এটা আবার আরেকটা চাকার ভিতরে লাগানো হবে। যারা যারা প্রথম দেখতেছেন শিখে রাখেন কিভাবে চাকার সোলটা তোলা হইতেছে।